আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব পাউরুটি দিয়ে ভীষণ মজাদার একটি dessert recipe, যা খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। আর এই ডেজার্টটির নাম হচ্ছে মালাই রোল। পাউরুটি দিয়ে তৈরি করা হলেও কিন্তু এটা খেতে জাস্ট অসাধারণ। বাসায় ছোটোখাটো অনুষ্ঠানে এই ডেজার্টটি তৈরি করে নিতে পারেন। তো প্রথমে আমরা একটা পুর তৈরি করে নেব। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দেড় টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সুজি। এখন এই সুজিটাকে আমি ঘিয়ের মধ্যে সামান্য একটু ভেজে নেব। তো সুজিটা ভেজে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দেব দুই কাপ পরিমাণ গরুর লিকুইড দুধ। এখন এই দুধের সাথে এই সুজিটাকে আমরা জাল করে নেব আর জাল করে এটা দিয়ে ঘন একটা পুর তৈরি করে নেব। এক টেবিল চামচ পরিমাণ বাদাম কুচি দিয়ে দিয়েছি আর ওয়ান বাই থার্ড কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। এখন এই সব কিছুকে আমি একসাথে ভালোভাবে জাল করে নিচ্ছি। এই তো আমাদের সুজিটা কিন্তু প্রায় ঘন হয়ে এসেছে। এখন এই সুজিটাকে আমরা চুলা থেকে নামিয়ে নেব। এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নেব। ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আরও অনেক বেশি ঘন হয়ে যাবে। তো সুজিটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আরও অনেক ঘন হয়ে গিয়েছে। এখানে আমি কিছু পাউরুটি নিয়ে নিয়েছি। এখন এই পাউরুটির চারপাশের যে ব্রাউন অংশটা রয়েছে, এই ব্রাউন অংশগুলোকে আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব। এই পাউরুটির চারপাশের ব্রাউন অংশ কেটে ফেলে না দিয়ে এটা দিয়ে কিন্তু আপনারা ব্রেড ক্রামসও তৈরি করে নিতে পারেন। এই তো এখানে সব পাউরুটিগুলোর ব্রাউন অংশগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা বেলনির সাহায্যে আমরা এই পাউরুটিগুলোকে ভালোভাবে এইভাবে করে বেলে নেব। আর এরকম একইভাবে কিন্তু আমি সবগুলো পাউরুটি বেলে নেব। দেখতেই পাচ্ছেন ঠিক কিভাবে এটাকে আমি বেলে নিয়েছি। আর এখানে কিন্তু সব পাউরুটিগুলোকেই আমি বেলে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন বেলে নেওয়ার পরে পাউরুটির চারপাশে কিন্তু একটু এবড়ো থেবড়ো রয়েছে। এগুলোকে আমরা ছুরি দিয়ে কেটে চারপাশটাকে সমান করে নেব। এই তো পাউরুটিগুলো কেটে চারপাশটা সমান করে নিয়েছি। এখন এর মধ্যে আমরা যেই পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দেব। তো পুরটা দিয়ে দেওয়া হয়ে গেলে এই পাউরুটির এই সাইডে আমরা সামান্য একটু পানি লাগিয়ে নেব। এই পাউরুটিগুলো যেহেতু আমরা রোলের মতো ভাঁজ করে নেব, আর এইভাবে করে পানি লাগিয়ে নিলে কিন্তু এই পাউরুটিগুলো সহজে এই ভাঁজ থেকে খুলে আসবে না। এই তো আমাদের একটা কিন্তু রোল তৈরি হয়ে গিয়েছে। আর এরকমভাবে কিন্তু আমি সবগুলো পাউরুটির রোলগুলো তৈরি করে নিয়েছি। তো আমাদের পাউরুটির রোলগুলো কিন্তু একেবারে তৈরি। এখন আমরা চুলায় চলে যাব মালাই তৈরি করার জন্য। তো এখানে আমি দুই কাপ পরিমাণ গরুর লিকুইড দুধ নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান বাই থার্ড কাপ চিনি আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এখন এই দুধের সাথে গুঁড়া দুধটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পরে এটাকে আমরা ভালোভাবে জাল করে নেব আর জাল করে পারফেক্ট মালাই তৈরি করে নেব।
দুধটা ঘন করে জাল করে নিলেই কিন্তু মালাইটা তৈরি হয়ে যাবে। এই তো আমাদের দুধের মালাইটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে হালকা কিছুটা ঠান্ডা করে আমরা যেই রোলগুলো তৈরি করে রেখেছিলাম সেই রোলের মধ্যে দিয়ে দেব। একেবারে গরম মালাই এইখানে না দিয়ে কিছুটা ঠান্ডা করে কিন্তু দিতে হবে। এই তো আমাদের মালাইটা দেওয়া হয়ে গিয়েছে। এখন মালাই কিছুটা বেশি মনে হলেও কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই মালাইটাকে এই পাউরুটিগুলো ভালোভাবে শুষে নেবে, তখন কিন্তু এতটা মালাই আর থাকবে না। আর এই মালাই রোলটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে। বাসায় হঠাৎ অতিথি আসলেও কিন্তু আপনারা মিষ্টি হিসাবে এই মালাই রোলটাকে পরিবেশন করতে পারেন। তো এখানে আমি কিছু বাদাম আর কিছু কিশমিশ দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট পরে দেখতেই পাচ্ছেন এর মালাইটা কিন্তু অনেকটা শুষে নিয়েছে। আর আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি এটা কতটা নরম, সফট ও তুলতুলে হয়েছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।